কে কোনো ডিস্টার্ব করে তো কোন স্টুডেন্ট কোন টিচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে মন দিয়ে কোন ধরনের ফাঁকিबाजी করা যাবে না ওকে আর কোনো কিছু যদি লাগে তাহলে ভাই কেবল ভাই কি ডিপার্টমেন্টের টপার তোমার ফোনটা দাও ফোন দিয়ে কি হবে তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে তাহলে সব জায়গায় তোমাকে খুঁজে পাবে না আমি তো সব জায়গায় অ্যাভেইলেবল না তো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি যাতে করে তুমি আমাকে কল দিলেই পেয়ে যেতে পারো ভাইয়া আমাকে আপনার নাম্বারটা দিন

কিছুক্ষণ আগে নাম্বার চাইলো এখন এসে আপনার পা ধরে মাছ কাহিনী কি বলতো ওর মহলে নজর দিকে হ্যালো কি ব্যাপার ফোন দিয়ে কথা বলছেন না কেন কথা বলে তাতে মারধর শুরু করা কি আপনি আমি সূচনা তো সূর্য আজকে কোন দিক থেকে উঠলো রাতে তো সূর্য ওঠে না রাতে চাঁদ ওঠে তা ঠিক আজকে ওই ছেলেটাকে মারলেন কেন ওকে মারছি কারণ ও বেয়াদবি করছে বেয়াদবি তো করেছে আমার সাথে তাতে আপনার সমস্যা কি আমার সমস্যা কি সেটা আমি আপনাকে এখন বলবো না সেটা আমি আপনাকে কাল বলবো কফি খেতে খেতে

এখনো করিনি আমি মাইনে নিতে পারি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা তো এটা এত সহজে মানবে না তাই তোমার একটা ভালো প্রফেশনে ঢুকতে হবে ট্রেন কয়টা নয়টায় এত দূরে যাচ্ছ আমাকে ভুলে যাবে না তো যত দূরে যাই তোমাকে ভুলা অসম্ভব আত্মসম্মানে লাগে এমন কোন কাজ আমাকে দিয়ে কখনোই হবে না ওই ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে দেবো এটা তুমি ভাবলে কি করে আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা রোহান ছাড়া অন্য আর কোন ছেলেকে আমি বিয়ে করব না আর এটাই আমার শেষ কথা আবেগ দিয়ে জীবন চলে না বিবেক দিয়ে জীবন চালাতে হয় কথাটা মনে রেখো বিকেলবেলা তৈরি থাকবে পাত্র দেখতে আসবে আমি এক্ষুনি রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি এত বড় স্পর্ধা তোমার হ্যাঁ দেখি তোমার ফোন দাও এসো আমার এসো বাবা এসো ভাই আপনার অনেক মিস করি ভাই কত দিন ভাই আমরা আপনারে দেখি না ভাই সারা দিন ভাই আপনার কথাই বলি আপনি আসেন না ভাই একদিন ক্যাম্পাসে ভাই হ্যাঁ ওই বিসিএস এর রেজাল্টটা দিলে আমি আসবো বুঝছিস আচ্ছা তুই তুই এখন কোথায় আছিস ভাই ওই যে ক্যাম্পাসে আছি ভাই আচ্ছা আচ্ছা শুন ওই দুই দিন যাবত আমি সূচনার ফোনটা বন্ধ হচ্ছে বুঝলাম না কি হলো তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা ও আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে আমি খোঁজ নিয়ে আপনাকে জানাই দিছি ভাই চিন্তা করেন না কোনো আচ্ছা হ্যালো ভাই আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই কেন কি হইছে ভাই সুজনের বাবা তো সুজনারে জোর করে বিয়ে দিতেছে ভাই আমার মা একটা বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ভাই তোরা আগে আমি আসতেছি কি ব্যাপার যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখছিস যাব অবশ্যই যাবো কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাবো সুজনা আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ তর্ক করছো আমার সাথে আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে তাই